মনের থেকে বলবেন।
হুম, ভালো একজন মানুষ আর কি।
আচ্ছা, ধরেন তার শিক্ষার যোগ্যতা কি থাকতে হবে?
শিক্ষার যোগ্যতা আ- আমার সমমানই হতে হবে এরকম কোনো কিছুই না।
হুম।
আদার্স এইচএসসি আর সব থেকে বড় শিক্ষা হচ্ছে মানুষের মূল্যবোধ। যেটা।
বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি ভালো হবে। যে দেখতে অনেক কালো, তার জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। এই আপু কি ধরনের পাত্র চাচ্ছে, কিভাবে শর্ট টাইমে এই আপুকে বিয়ে শাদী করবেন। হুম, আপু যেটা বলবেন সত্যি কথা বলবেন, হ্যাঁ? মিথ্যা কথা বলে লাভ কি? হ্যাঁ। আপু আপনার নাম?
তানিয়া আক্তার।
তা নিয়ে একটু দূরে নেন, দেখা যায় না, একটু দূরে নেন। হ্যাঁ।
বলছি তানিয়া আক্তার।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
গাজীপুর কাপাসিয়া।
আচ্ছা আচ্ছা। আপুর বয়স কত এখন?
Thirty plus.
Thirty plus, তিরিশ কত? থার্টি টু থ্রি এমন?
টু।
বত্রিশ বছর। ছেলে মেয়ে?
নাই।
আচ্ছা, সংসার করছেন কতদিন? আপনি তো অনেক সুন্দরী আপু, মন মাইন্ড ভালো বোঝাই যাচ্ছে। আপু শিক্ষার যোগ্যতা আপু?
B A B S S.
আচ্ছা। হুম, তা আপনার বর গেল কিভাবে একটু শুনি।
হুম,
আপনার হাজবেন্ড কি হয়েছে একটু শুনি।
আমি তো বিয়েই করি নাই।
এখনো বিয়ে করেন নাই?
না।
কি বলেন আল্লাহ রে, এত সুন্দরী আপনি এখনো বিয়ে করেন নাই, এটা কথা হয়?
তাও কথা।
হ্যাঁ। আচ্ছা, উচ্চতা কত আপনি আপু?
চার নয়, চার ফিট নয়।
আচ্ছা, এখন ধরেন আপনারা কয় ভাই বোন?
আমি বড়, আমার ছোট ভাই, এক ভাই এক বোন।
আচ্ছা, ভাইয়া কি করে?
ভাই ছোট, অসুস্থ।
আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনি তো বিয়ে শাদী করবেনই, কি মানে আপনার চিন্তা ভাবনা কি, মানে কেমন ধরনের পাত্র হলে বিয়ে করবেন আপনার জীবনে?
<laughs>
সেটাই তো, হ্যাঁ, মনের থেকে বলবেন।
হুম, ভালো একজন মানুষ আরকি।
আচ্ছা, ধরেন তার শিক্ষার যোগ্যতা কি থাকতে হবে?
শিক্ষার যোগ্যতা আ আমার সমমানই হতে হবে এরকম কোনো কিছুই না।
হুম।
আদার্স এইচএসসি আর সব থেকে বড় শিক্ষা হচ্ছে মানুষের মূল্যবোধ যেটা।
হ্যাঁ, এখন একটা কথা বলি, আপনি তো আনমেরিড, ঠিক না? এখন ধরেন আপনার বয়স থার্টি টু, বত্রিশ তেত্রিশ বছর, যাকে বিয়ে করবেন আপনার থেকে তো দুই চার বছর বড় হবে।
অবশ্যই।
এখন সেই ক্ষেত্রে ধরেন বর্তমান যার বয়স ধরেন পঁয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, এরা তো বেশিরভাগ বিবাহিত, বিয়ে হয়েছে, হয়তো বউ চলে গেছে, বউ মারা গেছে, হয়তো ওনাকে প্রবাসে ছিল, বউ চলে গেছে।
হুম।
সেই ক্ষেত্রে যদি কোনো ভাই আপনাকে ধরেন প্রবাসী ভাই চয়েস করে কিংবা কোনো ভালো ব্যবসা বাণিজ্য করে, বউ মারা গেছে, বউ চলে গেছে, তাহলে কি করবেন?
এটা দুর্ঘটনা মানুষের লাইফে হতেই পারে।
হ্যাঁ,
কিন্তু সেক্ষেত্রে দেখার বিষয় দেন যার কাছ থেকে চলে গেছে
হ্যাঁ,
তার কোনো সমস্যা আছে কিনা। যদি তার সমস্যা না থাকে তাহলে পজিটিভ।
না সমস্যা নেই। মনে করেন যে আপনার অনেকে প্রবাসে থাকে, বউ চলে গেছে, এমন হতে পারে।
সেটাই তো।
এখন ধরেন আপনার মা বাবা বেঁচে আছে?
হ্যাঁ।
আচ্ছা, বাবা কি করে?
উম বাবা সাময়িক ছোটখাটো একটা চাকরি করে।
জি, আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দরী, উচ্চ লম্বা ভালো, দেখতে শুনতে ভালো, শরীর স্বাস্থ্য ভালো, ফর্সা একদম। আপনাকে তো যে দেখবে সেই চয়েস করবে।
<chuckles>
হ্যাঁ,
না, রাত্রের বেলা দেখতেছেন তো লাইটের আলোতে, যার জন্য সুন্দরী।
আপনি এমনি সুন্দরী। বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা। আপুর মন মাইন্ড খুবই ভালো। এই আপু যাকে বিয়ে শাদী করবে, এই আপুর কথা বরকেও ভালোবাসবে, শাশুড়িকেও ভালোবাসবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালামও পড়বে। এই আপু কিন্তু আসলেই খুবই ভালো মনের মানুষ। আপুদের কথা, এমন একটা মানুষ চাই যে সারাটা জীবন পাশে থাকবে। তবে কোনো ভাই এই আপুর বাড়িতে ঘর জামাই থাকতে পারবেন না। যে ভাই বিয়ে শাদী করবেন এই আপুর, যে ভাই বিয়ে শাদী করবেন তার বাড়িতে এই আপুকে নিয়ে যাবেন। বন্ধুরা, আসলে একটা কথা আছে, গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। এই আপুর মতো আরও অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। সবাই কি হাটে বাজারে যে বলবে আমি বিয়ে শাদী করব, আমাকে তোমরা বিয়ে শাদী করো, এটা সম্ভব না ভাই। আমাদের কাছে অবশ্যই ভাই বলে কি পরিমাণ আপুরা ফোন দেয় আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। বন্ধুরা, যাদের ঘরে বউ আছে সেই সব ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যাদের ঘরে বউ আছে সেই ভাইও বিয়ে করতে পারবেন। কারা? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেন, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান। কখনো কি একটা বার ভেবে দেখেছেন আপনার বউ যদি চলে যায়, বউ আপনি একদিনের মধ্যেই বিয়ে করতে পারবেন। আপনার মা বাবা যদি চলে যায়, জীবনে আপনি আর তাদেরকে পাবেন না। লক্ষ কোটি টাকা খরচ করলেও আর জীবনে পাবেন না। বউ চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যেই বাড়িতে বউ নিয়ে যাবেন। এটা হয়তো আমার দ্বারাই সম্ভব হবে। আপনাদেরও এলাকায় অনেক মিডিয়া আছে, অনেক রাজু_খান আছে আমার মতো, তাদের দিয়েও আপনি সম্ভব করাইতে পারবেন। একদিনের মধ্যে বিয়ে করা সম্ভব। কিন্তু ভাই, আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে কি আর পাবেন? কেউ পাবেন না ভাই। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে অনেকে প্রতারণার শিকার হবেন। আর কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। যদি কারো ঘরে সুন্দরী বউ থাকে, ভাবেন এমন বউ যদি চলে যায়, এরকম বউ আর জীবনে পাইতাম না, তারা ভুল করছেন। আসেন আমার বাসায়, টাকা পয়সা কোনো কিছুই লাগবে না, আমি আপনাদেরকে ফ্রিতে বিয়ে করায় দিব। তবে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না সুন্দরী বউ পেয়ে, এটা অনুরোধ। যারা মা বাবাকে ভালোবাসেন এই ভিডিও সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরেকটি কথা বলি ভাই, যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন, আমি কিন্তু কাউকে ফোন দিব না। অনেকে আছে আমার নাম্বার, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাবে। দয়া করে কোনো ভাই প্রতারণার শিকার হবেন না। বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।